দেখো ফ্রেন্ডস, আমাদের বাড়িতে যে মটন আনা হয়েছিল তোমাদেরকে যে দেখালাম আমি একটু আগে, সেই মটনটা আমার হাজব্যান্ড ম্যারিনেট করে নিচ্ছে দই, টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবে। দেখো, আর মাটনটা খুব ভালো ভালো পিস আছে, মিটের পিসগুলোকে একটু কাটতে হবে, ওগুলো একটু কেটে নেবো। এবার এই হলুদ গুঁড়োটা দিয়ে দেবে, সামান্য হলুদ গুঁড়ো আর একটু নুন আর একটু টক দই করে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। দেখো তোমরা, এবার অল্প করে একটু নুন ছড়িয়ে দিল। দেখো এখানে সমস্ত রকমের মশলা আছে, এই মশলা থেকে শুধুমাত্র হলুদটা নেওয়া হয়েছে, আর বাকি মশলা তো রান্নার সময় দেওয়াই হবে। চলো এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নাও। এই যে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই ম্যারিনেটটা না আমার হাজব্যান্ড খুব ভালো করতে পারে। দেখো তোমরা তাহলে। দেখো
জেলা কংগ্রেস নেতৃত্ব। রানীনগর বিধানসভার পাহাড়পুর, গোপীনাথপুর, মদনপুর, মরিচা ও দক্ষিণ চর মাঝারদিয়ারে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে কংগ্রেস। গতকাল দলের তরফে ডোমকল মহকুমা সভাপতি সফিউজ্জামান শেখের অনুমোদন দিয়েছে।
ভালোই ভাজবে। এইটা এইটা এটা এবার ফটো তোলো।
সাংসদকে গতকাল সংবর্ধনা দিতে যান নওদা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় ও তার স্ত্রী মুর্শিদাবাদ জেলা পরিষদ।
এটা খাসির মাংস দেখো, নরম কত সুন্দর হয়েছে।
লোকসভা নির্বাচনে কোচবিহারে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের পরাজয়ের পর থেকে দলে ভাঙন অব্যাহত। তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন উত্তরবঙ্গ। এর আগে মাথাভাঙা এক নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান মাম্পি বর্মন তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় সেদিনও দখল নেয় সাংসদ দল।
দেখো বন্ধুরা, এই খাসির মাংস, তারপরে কলা পাতা।
সিতাই বিধানসভার মাদারহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পনেরো জন বিজেপি সদস্যের শাহজাহানে যোগ দেওয়ায় এই পঞ্চায়েতেও বিজেপি হাতছাড়া হয়েছে।
এই খাসির মাংসর ঝোলের কালারটা দেখো, এ ক্লাস। বুঝেছো তো, সবাই খেতে লেগেছে কলা পাতাতে।
বীরভূমের দুবরাজপুরে আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি বাইক এবং নয় রাউন্ড কার্তুজ।
দেখো খাওয়া দাওয়া চলছে আজকে।
শিয়ালদা স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সংস্কারের কাজ চলায় শিয়ালদা মেইন ও বনগাঁ শাখা ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। আগামীকাল দুপুর দুটো পর্যন্ত বন্ধ থাকবে এই পাঁচটি প্ল্যাটফর্ম।
খাসির মাংস দেখো, কালারটা দেখো কত সুন্দর হয়েছে।
করেছেন।
আজ খাওয়া দাওয়াটা দেখেছো তো, খাসির মাংস দিয়ে
না দিই না, ভাবেও শরীরটা খারাপ, একটা ওষুধ খেয়ে নিলেই ঠিক হয়ে যাবে।
হেভি হয়েছে।
তা ওই বাজার চলতি ওষুধে অনেক ভরসা, আর সেটা যখন কাজ।
আর তারপরে কলা পাতা পুরো সবুজ হয়ে গেছে।